দেখেন কি অবস্থা, আর এখন দেখেন কি অবস্থা। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের সামনে বা আপনার বাড়ির জলের ট্যাঙ্কি পরিষ্কার করার একদম সহজ একটা পদ্ধতি নিয়ে। সো আজকের পদ্ধতিটা 1 মিনিটের মধ্যে আপনি শিখে যাবেন এই জলের ট্যাঙ্কি কিভাবে খুব সহজ উপায়ে, ঘরোয়া উপায়ে, কোনো পয়সা খরচ না করে পরিষ্কার করতে পারবেন। আর এই পদ্ধতিটা কিন্তু আমরা যাদেরকে দিয়ে ট্যাঙ্কিটা বসিয়েছি তারাই বলেছে নতুন নতুন এরকমভাবে পরিষ্কার করার জন্য। সো বন্ধুরা, প্রথমে কি করবেন, একটা বালতির মধ্যে সাফ গোলা জল করে নেবেন। সাফ গোলা জলটা আপনি একটা সুতির ন্যাকড়া ব্যবহার করে ভিতরে নেমে গিয়ে এইগুলো আয়রনগুলোকে, যদি আপনার ট্যাঙ্কিতে হালকা আয়রন পড়ে থাকে তাহলেই এটা কিন্তু কার্যকর। খুব বেশি আয়রন হয়ে গেলে সেক্ষেত্রে অ্যাসিডের প্রয়োগ করতে হবে। সো এটা সার্ফ দিয়ে ডলে ডলে আপনি আরামসে এরকম পরিষ্কার করে তুলে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ট্যাঙ্কিটা আমি যেভাবে পরিষ্কার করছি, আপনিও ঠিক একই পথ অবলম্বন করে এত সুন্দর পরিষ্কার করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ফাইনালি কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন কিন্তু ট্যাঙ্কিটা আবার নতুন করে জল লোড করে আমরা ব্যবহার করতে পারবো। সো এরকমই বেশি নোংরা পড়ার আগে আপনারা পরিষ্কার করে নেবেন, প্রতি মাসেই পরিষ্কার করে নেবেন, তাহলে আপনার ট্যাঙ্কিটা খুব বেশি খারাপ হবে না আর খুব বেশি আয়রন পড়বে না। দেখতে পাচ্ছেন কতটা আয়রন এখান থেকে বেরিয়েছে এক মাসের মধ্যে। যদিও ভিডিওটা দেখে কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে।